সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস বেশ্যা সে তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলাও ভ্রু কুচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কলা যে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখা ওদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদৈম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে কাঠমল্লার রোষ মোল্লা সাহেব রাসূল ফতোয়া ঝারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপবোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছে খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী নারী পুরুষরা সব সৎ জানিও মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপরে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা